সালামুন ইয়া জমাহজুরি বারামত জান আলম তারাহাম ইয়া রাসূলুল্লাহ তারাহাম সালাতুন ইয়া। রমাদানুল মুবারক মাস আমাদের কাছে এসেছে পাঁচটা জিনিস দেওয়ার জন্য। কয়টা জিনিস? পাঁচটা জিনিস। এটা বলে শেষ করে দিচ্ছি। এক নম্বর হচ্ছে সিয়াম, রোজাকে দেওয়ার জন্য। রোজা রাখলে লাভ কি বলছিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তাকওয়া অর্জিত হবে, তাকওয়া অর্জন করতে পারবো, ফরহেজগার হইতে পারবো। যদি তাকওয়া অর্জন করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাকে তাকওয়ার কারণে জান্নাত দিবেন, সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে কিয়াম। এই মাসে বেশি বেশি নামাজ পড়ার জন্য বলেছেন। কিয়াম মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া, কিয়াম কমা, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া। এখন নফল নামাজ পড়া তো কথা দূরের কথা, ফরজ নামাজে পড়তে পড়ে না যে এরকম বহু মুসল্লি আছে আমাদের এখানে। জুমার দিন নামাজ পড়তে আসে, অন্যদিন নামাজ পড়তে আসে না। তো আল্লাহ বলছেন আমি পাঁচটা জিনিস দিয়েছি, তার মধ্যে একটা জিনিস হচ্ছে সিয়াম, রোজা রাখবে। দুই নম্বর কিয়াম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আল্লাহর প্রশংসা করবে, তসবিহ তাহলিল করবে। দাঁড়িয়ে করবে, শুয়ে করবে, বসে করবে, প্রতিনিয়ত আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে তিনি প্রশংসা করবেন, শুকরিয়া আদায় করবেন। তিন নম্বর তাহলে কিয়াম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করা এবং নামাজ পড়া, বেশি বেশি নামাজ পড়তে হবে। তাহাজ্জুদ, আওয়াবিন, ইশারাত। আমরা এখানে আছি, তাহাজ্জুদ নামাজ তো পড়িও নাই, ওয়াক্ত নামাজও পড়ি নাই। তাহলে আমরা সবাই গুনাহগার, গুনাহ করতেছি, গুনাহগারের মধ্যে আমরা সম্পৃক্ত। তিন নম্বর, চতুর্থ নম্বর হচ্ছে কোরআন, চতুর্থ নম্বর হচ্ছে কোরআন, আর পঞ্চম নম্বর হচ্ছে সাদাকা। এই পাঁচটা কাজ যদি আমরা যদি করি, সাদকা দিই, তাকওয়া অর্জন করি, কোরআন তেলাওয়াত করি, কিয়াম করি, নামাজ পড়ি, সিয়াম করি, এই পাঁচটা জিনিস যদি করি, এই পাঁচটা জিনিসের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে নাজাত দিয়ে দিবেন। কারণ আমরা তো গুনাহ করি কি জন্য? চারটা কারণ আমরা গুনাহ করি। একটা বলি যে আর সময় তো আছে, এখন তো যুবক আমি, সময় আছে তো, যখন ষাট বছর হয়ে যাব তখন আল্লাহর কাছে তওবা করব। এটা একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, এটা হচ্ছে শয়তানের ট্যাবলেট। গুনাহ এখন করলে কি হয়েছে, করলে কি হয়েছে, একটা ভবিষ্যতে তওবা করব, দুইটা। আর গুনাহ করে না যে কে, এটা হচ্ছে শয়তানের ধোঁকায়া। গুনাহ করে না কে? সবাই তো গুনাহ করে, আর গুনাহ করলে তো আল্লাহ মাফ করে দিবেন বলবেন, বলেছেন। তাহলে এই চাই চারটে কারণে, এক এক নম্বর হচ্ছে গুনাহ করলে কি হয়েছে, মাফ চাইবে ওরে, আর গুনাহ করে না যে কে, এটা। আর তৃতীয় নম্বর হচ্ছে এই এখন তো এই এই অবস্থার মধ্যে, এই সময়ের মধ্যে গুনাহ না করে কেউ পারে নাকি, এই চিন্তা করে করে উনি গুনাহ করে আমি করব, উনি তওবা করে আমি আমি তওবা করব, এই চিন্তা করে করে আমরা নাফরমানি করতেছি। সুতরাং এটা হচ্ছে শয়তানের ধোঁকা। এই শয়তানের ধোঁকা না নিয়ে আমরা রসুলের কোরআন এবং আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ মতো আমাদের জীবনটাকে পরিচালনা করার জন্য চেষ্টা করবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।